Hello everyone, welcome and welcome back to my channel and তোমাদের সবাইকে স্বাগতম আমার আরও একটা ব্লগে। অ্যান্ড আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী। আর আমি যেদিন হয়তো পোস্টটা করবো সেটা হয়তো জন্মাষ্টমীর অনেক দিন পরে, সো তবুও সবাইকে শুভ জন্মাষ্টমী। তো শ্বশুর বাড়িতে প্রথম এসে এটা হচ্ছে আমার ফার্স্ট জন্মাষ্টমী। আর আমার বাড়িতে এর আগে হতো, কিন্তু জন্মাষ্টমী খুব যে নিয়মকানুন অনুযায়ী পালন সেটা হতো না। বাট আমার শ্বশুরবাড়িতে সমস্ত কিছু নিয়ম আছে, দেন গোপালকে বেশ সাজিয়েই ভোগ দেওয়া হয়। তো এই বছরও আমি এই টুকটাক আমার শাশুড়ির হেল্প করছিলাম অ্যান্ড সত্যি কথা বলতে ভীষণ ভালোও লাগছিল। অ্যান্ড পুজোর জন্য কোনো কীরকম কাজ করতে দেখবে আলাদাই ফিলিং কাজ করে। তো যাই হোক, আমি প্রথমবার ঠাকুরের জন্য লুচি বানাচ্ছিলাম অ্যান্ড দেখি কী হয় কি হয় না। তো কিছু কিছু লুচি বেলেছিলাম, সেগুলো একদমই বাজে হয়েছিল আকৃতি, বাট তারপরে আমার শাশুড়ি ইভেন আমার ঠাকুমা দুজনে মিলে বানাচ্ছে, তো ওনারাই বেশ গোল গোল করে বানিয়ে দিয়েছিল। তো যাই হোক, এক এক করে আমি লুচি ভেজে নিয়েছি, তারপরে গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ির যেহেতু লাস্ট কয়েকদিন ধরে শরীরটা খুবই অসুস্থ ছিল, তবুও উনি ওনার ওই শরীর অসুস্থ নিয়েও উনি সমস্ত কিছু নিজের হাতে করেছে। মালপোয়া থেকে শুরু করে তারপরে তালের বড়া, সুজি, সমস্ত কিছু নিজের হাতে করেছে, এমনকি ময়দাটাও মেখে দিয়েছে। আর আমি শুধুমাত্র লুচিটা ভেজেছি। অ্যান্ড আমি তো শুধু ভাবি যে আমার হয়তো ওরকম অসুস্থ হলে আমি হয়তো বসেই থাকতাম, বাট আমার শাশুড়ি সমস্ত কিছু নিজের হাতে করেছে। অন্য অন্য বারও উনি নাকি খুব ধুমধাম করে করে, বাট এই বছর একটু ছোটোখাটো করে করে করেছে আর কি, বাট সব মিলিয়ে ঠিকঠাকই ছিল। অ্যান্ড আমি যেহেতু গোপালেরকে কীভাবে ভোগ দিতে হয় আমি জানি না, তো তার জন্য ঠাকুমাই সব কিছু দেখিয়ে দিচ্ছিল। অ্যান্ড সমস্ত প্রসাদ গোছানোর পরে নিজেও একটু স্নান করে নিয়ে তারপরে শাড়ি টাড়ি নিয়ে বসেছি। আর আমি যেহেতু গোপালের পুজো সঠিকভাবে জানি না, তাই ঠাকুমা সব বলে বলে দিচ্ছিল, আমি তাই সেগুলো দেখছিলাম আর করছিলাম। অ্যান্ড আমি আমার মতো করে ধূপ ধুনো ধরিয়েছিলাম, যেটা প্রত্যেকটা পুজোতেই আমাদের আর কি ধরাতে হয়, স্পেশালি বাঙালিদের। আর এই বাড়ির নিয়ম অনুযায়ী এক হাতে ঘন্টা আর এক হাতে হচ্ছে ধুনো দিতে হয়, তো এইভাবেই আর কি দিচ্ছিলাম। আর সব কিছু ঠাকুমাই গাইড করছিল অ্যান্ড ভীষণ ভালোও লাগছিলো। অ্যান্ড পুজো দিতে তো সবারই কম বেশি ভালো লাগে। তো যাই হোক, একটা নতুন এক্সপিরিয়েন্স, নতুন কিছু শেখা হলো, যেটা কম বেশি আগে জানতাম আর এখন সেটা বেশ ভালোভাবেই জেনে গেলাম। আমার বাড়িতে টুকটাক দেওয়া হতো, কিন্তু আমার বাড়ির নিয়মটা আলাদা ছিল আর এই বাড়ির নিয়মটা আলাদা।
তো সব মিলিয়ে ঠিকঠাকই লাগছিল। তো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে কিছুক্ষণ ঠাকুর ঘরে বসবো, তারপরে দেখি কি করি, তারপরে হয়তো ফ্রেশ হয়ে দেখা যাক কী করি। আর আমাদের মন্দিরটা তোমাদের একবার পুরোটা ঘুরে দেখাই। এখানে দেখো গপুকে কি সুন্দর করে সাজিয়েছে, সমস্ত কিছু ঠাকুমা সাজিয়েছে, দেন পুরো মন্দিরটা ঠাকুমা সাজিয়েছে। তো পুজো দেওয়ার পরে এখানে ঠাকুমা, আমার বাবা, তারপরে বোন, আমরা সবাই ব্যালকনিতে বসে গল্প করছিলাম অ্যান্ড সবাই পুজো নিয়েই কথা বলছিলাম। আর আমাদের বাড়ির সামনে দেখো ভিউটা। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, দেখতেও আকাশটা বেশ পরিষ্কার ছিল। আমি, বাবা আর বোন গল্প করছিলাম, সে আমাদের গল্পের কোনো শেষ নেই, তাও আমরা টুকটাক করে। আর বোন দেখো ছবি তোলার নাম করে আমাদের ভিডিও করছিল। তো যাই হোক, বেশ মজাও লাগছিল। আমি আর ঠাকুমা এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমার বোনের আর তোলা আর হচ্ছিল না। তো যাই হোক, ছবি টবি তুলে প্রসাদ খেয়ে আমি এখন যাচ্ছি আমার শ্বশুর মানে শাশুড়ি যেখানে থাকে আর সেই ঘরটায় যাচ্ছি, সেই বাড়িটা। ওই যে হলুদ কালারে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুর থাকে। তো তারপরে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে গেলাম জেঠি শাশুড়ির ঘরে। জেঠিও সেদিনকার পুজোর আর কি ভোগ দিচ্ছিল, তো জেঠিরও গোপালের ওখানে গিয়ে একটুখানি ভিডিও করলাম। তারপরে খেয়ে দিয়ে ঘুম। এটা হচ্ছে পরের দিন। পরের দিন যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, নিরামিষ বলতে যেদিন জন্মাষ্টমী ছিল সেদিনও নিরামিষ, আর তার পরের দিনও আর কি গোপালকে খিচুড়ি দেওয়া হয়, সেদিনকারও আমাদের বাড়িতে নিরামিষ। তো পরপর দুদিন আমাদের শ্বশুর বাড়িতে নিরামিষ খায়। তো আজকে আমাদের মানে আমার শাশুড়ি রান্না করেছে এখানে ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে আলুর দম, আর তার সাথে ছিল বেগুনি, পায়েস ছিল। এই সমস্ত কিছু আমার শাশুড়ি করেছে। তো আমি সেগুলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে গেলাম রান্নাঘরে কয়েকটা বেগুনি ভাজতে। বেগুনি আমার শাশুড়ি অনেকগুলোই ভেজেছিল, তবুও সবাই যেহেতু তিনটে চারটে করে খেয়েছে, যেহেতু আমাদের দেখবে কম বেশি বেগুনি তারপর আলুর চপ বেশ ভালোই লাগে, তো সবাই তার জন্য অনেক অনেক করে খাওয়া হয়েছে আমাদের। তারপরে কয়েকটা আরও ভেজে নিলাম, যেহেতু এইগুলো আমাদের বাড়িতে পাঠানো হবে, মানে আমার বাপের বাড়িতে। আমার শাশুড়ি আগে থেকে ভোগ টোগ সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, আমি জাস্ট কয়েকটা বেগুনি ভেজে এখন সেইগুলোই রেখে দেবো, তারপরে খেতে বসবো। আর এখানে এক এক করে বেগুনি ভেজে নিচ্ছি। অ্যান্ড আমি আমার মতো করে টুকটাক করে ভাজছিলাম, আর বাইরে সবাই খাচ্ছিলো। তো যাই হোক, এটা শেষ করার পরে আমিও কয়েকটা বেগুনি খাবো, যেহেতু আমারও ভীষণ ভালো লাগে বেগুনি, ইভেন যে কোনো চপ। তো এগুলো ভেজে তারপরে খাবো। যে কোনো চপ বলতে বাইরের চপ না, বাট নিজে হোমমেড বানিয়েই খাই। এই জিনিসগুলো আমি টুকটাক শিখেছিলাম মায়ের কাছ থেকে, এখন মোটামুটি পারি। খুব একটা যে ভালো পারি তা একেবারেই নয়, বাট যেটা পারি খাওয়ার মতো আর কি হয়।